নমস্কার, আশা করি ভালো আছেন। ভালো আমাদের থাকতেই হবে। আমরা ভালো থাকি আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে এবং মানসিকভাবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে, শারীরিক প্রবলেম হলে আমরা কখনো যুঝে নিতে পারবো, ওষুধ খেয়ে হোক যেভাবে হোক ঠিক করে নিতে পারবো। আধ্যাত্মিক সমস্যা তো আমরা অনেক সময় বুঝতেই পারি না অ্যাকচুয়াল কি সমস্যা আছে, কিন্তু যন্ত্রণা দেয় আমাদের মানসিক সমস্যা। কীরকম? যখন আমাদের সামনের মানুষগুলো আমাদেরকে ঠিক ঠিক বোঝে না। আপনি ধরুন একজন স্টুডেন্ট, আপনি স্টুডেন্ট, কিন্তু আপনাকে বাকি আপনার যারা স্টুডেন্ট বন্ধুরা আছে তারা আপনাকে ঠিকঠাক বোঝে না। আপনার স্কুলের টিচাররা আপনাকে বুঝতে চায় না। লক্ষ্য করে দেখবেন আপনার মানে একটা স্টুডেন্ট, যারা গার্জেন তাদেরকে বলছি, আপনার ছেলে মেয়ে পড়াশোনায় ভালো, কিন্তু তার কথা টিচাররা যেন ঠিকঠাক শুনতে চাইছে না। কিন্তু অন্যজন যখন কথা বলছে টিচাররা সেটা ভুল ধরিয়ে দিচ্ছে যে এখানটা ভুল হচ্ছে, এইখানটা ঠিক করে করো। কিন্তু আপনার সন্তান যখন কোনো রকম কোনো কথা বলছে তখন মন দিয়ে শুনছেই না। প্রবলেম আসে না এরকম? এছাড়া আর কি প্রবলেম আসে স্টুডেন্টের পর? যখন আপনি কোনো রকম কাজকর্ম করছেন, আপনি যখন চাকরিজীবী, তখন আপনার কলিগসরা আপনাকে ভুল বুঝছে। আপনি কোনো সম্পর্কে জড়িয়েছেন, তাহলে সেখানেতেও আপনার সেই সম্পর্কের যে যাকে ভালোবাসছেন, যার সাথে আপনি প্রেম করছেন, সে আপনাকে ভুল বুঝছে। আপনি কাজের জায়গায় আপনার বসের সাথে আপনার সমস্যা হচ্ছে, আপনার পারিবারিক জায়গাতে আপনাকে কেউ বুঝতে চাইছে না। তো এই রকম ধরনের সিচুয়েশন যখন আমাদের মধ্যে আসে, সামনে থাকা প্রত্যেকটা মানুষ যখন আমাদেরকে ভুল বোঝে, তখন নিশ্চয়ই কোনো না কোনো প্রবলেম আপনার মধ্যেই আছে। যদি একটা মানুষ আপনাকে ভুল বোঝে তাহলে চলো এটা কিছু একটা প্রবলেম আছে। কিন্তু যখন এরকমটা হয় যে সামনে থাকা 100টা মানুষ আপনাকে ভুল বুঝছে, সে কাজের জায়গায় হোক, পরিবারের জায়গায় হোক, সম্পর্কের জায়গায় হোক, স্কুল জায়গায় হোক, যখন প্রতিটা জায়গায় আপনাকে ভুল বুঝছে, তখন নিশ্চয়ই প্রবলেম আপনার মধ্যে আছে। আর এই প্রবলেমটার জন্য সবাই আপনাকেই দোষ দেবে, কিন্তু অবশ্যই এটা আপনার প্রবলেম নয়। আমাদের শরীরে 7টা চক্র আছে, আর এই 7টা চক্র হচ্ছে সূর্যদেবের সেই 7 ঘোড়ার সমান। সূর্যদেবের 7 ঘোড়া যেরকম সূর্যদেবের রথকে টেনে নিয়ে যায়, তেমন আমাদের এই মনুষ্য দেহকে টেনে নিয়ে যায় আমাদের এই সপ্তচক্র। সে 7 ঘোড়ার মতো করে কাজ করে। আর এই 7 চক্রের 7 রকম কালার আছে, 7 রকম রং আছে। সূর্যদেবেরও ঠিক ঘোড়ার 7টা রং আছে। সে সূর্যদেবের রথকে টেনে নিয়ে যায়, আর সূর্যদেব আমাদের গোটা বিশ্বব্রহ্মাণ্ডের এই যে আমাদের মনুষ্যের যে আলো, সেই আলোকে টেনে নিয়ে যায়। আমাদের জীবনের যে প্রতিভা সেটাকে বিকশিত করে নিয়ে যায়, টেনে নিয়ে যায় লোকের কাছে।
তার মানে সূর্যদেবের এই রথের ভূমিকা শুধু সূর্যদেব ছুটছেন রথে করে তা নয়, আমাদের মনুষ্য জীবনের যে আলো, যে প্রতিভা, যে ট্যালেন্ট, সেটাকে ছুটিয়ে নিয়ে যায়, যার ফলে আমরা জীবনে আলোকিত হই এবং যার ফলে আমরা অন্যের কাছে অনেক ভালো কথা শুনতে পাই, অন্যের কাছে ভালো হতে পারি, আমাদের মান আসে, সম্মান আসে, প্রতিষ্ঠা আসে, আমরা এস্টাবলিশড হতে পারি। কিন্তু যদি আপনাকে মানুষ ভুল বোঝে, আপনার বস আপনাকে ভুল বুঝছে, আপনার কলিগস আপনাকে ভুল বুঝছে, প্রতিটা সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, নিজের মা বাবার কাছেও খারাপ হচ্ছেন, নিজের হাজবেন্ডের কাছেও খারাপ হচ্ছেন, যা বোঝাতে চাইছেন কিচ্ছু বুঝছে না, নিজের ওয়াইফের কাছেও খারাপ হচ্ছেন, সন্তানরাও আপনাকে ঠিকঠাক বুঝতে পারছে না। যদি এরকমটা সিচুয়েশন হচ্ছে, চারি জায়গায় যাচ্ছেন সেখানেই একটা ঝগড়া দ্বন্দ্ব তৈরি হচ্ছে, তাহলে আপনার এই 7 চক্রের মধ্যেই কোনো একটা চক্রের প্রবলেম আছে। আর সেই চক্রগুলোর মধ্যে প্রবলেম হচ্ছে মেন যেটা হয় সেটা হচ্ছে আমাদের যে হার্ট চক্র আছে, আমাদের কখনো থার্ড আই চক্র এবং আমাদের ক্রাউন চক্র, কখনো আবার আমাদের এই থ্রোট চক্র, কারণ আমরা কথা বলছি থ্রোট চক্র, হার্ট দিয়ে আমরা সবাইকে আপন করে নিতে পারি, আমাদের সবাই আপন করে নিতে পারে। তো এরকমই প্রত্যেকটা চক্রের কার্যকারিতা আছে। কিন্তু এই চক্র কথাটা যখন বলছি তখন না জানি একটা বিরাট বড় কিছু শব্দ ইউজ করছি, আর এই শব্দটার সঙ্গে আপনারা পরিচিত নয়, বা আপনারা হয়তো অনেকেই পরিচিত, কিন্তু আপনারা মনে করছেন এই চক্র ঠিক করলেই কি ঠিক হয়ে যাবে? তো আমি আপনাদেরকে বলছি, এই চক্রকে ব্যালেন্স করা খুব ইজি একটা পদ্ধতি আছে, খুব সহজ একটা পদ্ধতি আছে। আর এই সহজ পদ্ধতিটা জাস্ট এমনই যে আপনাকে এটার জন্য দিনের পর দিন বসে কোনো পুজো আচ্ছা করতে হবে না, কোনো যাগযজ্ঞ হোম কিছু করতে হবে না, বা আপনাকে কোনো ভগবানের নাম স্মরণ করে রোজ জপ করে যেতে হবে তাও নয়, বা আপনাকে কিছু ধারণ করতে হবে মালা বা স্টোন বা কবচ বা তাবিজ, এসব কিচ্ছু করতে হবে না। বিশ্বাস করুন, এসব করে আপনি কোনো ফল পাবেন না। আমি একজন অ্যাস্ট্রোলজার, আমি অ্যাস্ট্রোলজার হয়ে আপনাকে বলছি যে আপনি কোনো স্টোন পরেই আপনি আপনার সামনে থাকা প্রতিটা মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠবেন, এটা কখনো হতে পারবে না। আপনি কোনো তাবিজ কবচ পরেই প্রতিটা মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন না। আপনি কোনো মন্ত্র জপ করেই প্রতিটা মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন না। এটা আমি আপনাকে নিশ্চিতভাবে একজন অ্যাস্ট্রোলজার হিসাবে বলছি। আমার এই ভিডিও যত অ্যাস্ট্রোলজার দেখছেন তারা হয়তো আমাকে কোনো কমেন্টস করতে পারেন, কিন্তু তাও আমি এই কথাটা অবশ্যই বলছি যে আপনি কোনো তাবিজ, কবচ, স্টোন, মন্ত্র বা যে কোনো পদ্ধতি অবলম্বন করে আপনার সামনে থাকা প্রতিটা মানুষের কাছে আকর্ষণীয় হবেন এবং প্রতিটা মানুষ যাতে করে আপনাকে সঠিকটা বোঝে এরকমটা হয়ে উঠতে পারবেন না। কিন্তু এটার একটা পদ্ধতি আছে, আর সেই পদ্ধতিটার নাম হলো reiki. reiki হলো একটা আধ্যাত্মিক চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা শুধুমাত্র শরীরের নয়, এই চিকিৎসা আপনার আধ্যাত্মিক প্রসেসকে ঠিক করে, এই চিকিৎসা আপনার মানসিক পদ্ধতিকে ঠিক করে, আপনার মানসিক সমস্ত স্টেটকে ব্যালেন্স রাখে, আপনার সপ্ত চক্রকে ব্যালেন্স রাখে, আপনার অরাকে ব্যালেন্স রাখে। এখন এই অরাটা কি? অরা হচ্ছে, মনে করুন একটা আগুন জ্বালানো হয়েছে আর তার লেলিহান অনেকটা দূর পর্যন্ত যাবে, তেমনই আমাদের মানুষের শরীরের মধ্যে যা এনার্জি আছে সেই এনার্জিটা ম্যাগনেটের মতো অনেকটা দূর পর্যন্ত তার অ্যাট্রাকশন থাকে। আর সেই অনেকটা দূর পর্যন্ত মানে আমরা দু হাত যদি এইভাবে ছড়াই তাহলে এদিক থেকে যতটা আর এদিক থেকে যতটা তত দূর পর্যন্ত আমাদের মানুষের সেই এনার্জিটা প্লে করে। এবার এই এনার্জিটা যেমন যেমন আপনি মানুষদের সাথে মিশছেন ছোটবেলা থেকে, তাদের মতো করে এনার্জিটা একটা অ্যাট্রাক্ট করে, ম্যাগনেটের মতো অ্যাট্রাক্ট করে। আপনি যত নেগেটিভ মানুষদের সঙ্গে মিশবেন আপনার মধ্যে ততই নেগেটিভিটিস চলে আসবে। আপনি যতই ভুল চিন্তা করবেন আপনার মধ্যে ততই ভুল এসে যাবে। তো এইগুলো হচ্ছে এটা একটা ফ্যাক্টর যে এটা আমাদের অ্যাট্রাক্ট করে, পৃথিবীতে সমস্ত বস্তু সমস্ত বস্তুকেই আকর্ষণ করে। তো এটা তো আমাদের ন্যাচারাল, আমাদের যে এনার্জিটা সেই এনার্জি পজিটিভ বা নেগেটিভ যাই হোক, তো এটাই হলো অরা, যেটা আমি দু হাত দিয়ে বোঝালাম। আর এই অরাগুলো যে কালার আছে, যে সপ্তচক্রের কালার আছে, এগুলোকে খুব সুন্দরভাবে ক্লিন করা যায়, রেকটিফাই করা যায়, ব্যালেন্সে রাখা যায়। আর এটার পদ্ধতিটার নামই হলো reiki পদ্ধতি। এই পদ্ধতিটা দীক্ষার মাধ্যম দিয়ে পাওয়া যায়। এটা কোনো শিক্ষা নয়, এটা দীক্ষা। শিক্ষা তো বটেই, যাবতীয় জীবনের যা কিছু আপনি ছোট থেকে শেষ পর্যন্ত দেখবেন তা সবটাই আপনার জ্ঞান অর্জন করা। আর জ্ঞান মানেই তো শিক্ষা, কিন্তু এই শিক্ষাটা দীক্ষার মাধ্যম দিয়ে আসে। অর্থাৎ আপনার মধ্যে এই যে reiki পাওয়ার, এই পাওয়ারটা একটা দীক্ষার মাধ্যম দিয়ে দিয়ে দেওয়া হবে। এবং এই পাওয়ারটা, এই শক্তিটা যখন আপনার নিজের মধ্যে চলে আসবে তখন সামান্য কিছু প্র্যাকটিসের ব্যাপার থাকে, যে প্র্যাকটিসটা আপনি করার মাধ্যম দিয়ে আপনি দেখতে পাবেন, আপনি বুঝতে পারবেন, আপনি ফিল করতে পারবেন যে আপনি যখন কথা বলছেন সেই কথাগুলো কারোর কাছে গ্রাহ্য হচ্ছিল না, এখন থেকে যেন আস্তে আস্তে সেই কথাগুলো গ্রাহ্য হচ্ছে। সামনে 100 জন মানুষ বসে থাকুন, আপনি 100 জন মানুষকেই আপনার কথা বোঝাতে পারবেন। যেমন করে আমরা বিবেকানন্দকে দেখতে পাই, তখনকার দিনে কত ধর্ম গোঁড়ামি ছিল, কিন্তু বিবেকানন্দ দেশ থেকে বিদেশে গিয়েও পর্যন্ত শতাধিক মানুষের মধ্যে তার ধর্মের বা ধর্মের প্রচার করতে পেরেছিলেন। এবং সেই ধর্ম কিন্তু শুধু হিন্দু ধর্মের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি বলেছিলেন জাত পাত ধর্ম সবাইকে নিয়ে এক ধর্ম করার মতো, তারা সবাই মন দিয়ে শুনছিলেন। আমি বলছি না আপনাকে এই ধরনের কথা প্রচার করতে হবে, কিন্তু আপনি একজন কাজ করেন, অফিসে কাজ করেন, কিন্তু আপনার যে দক্ষতা আছে, আপনার যে ট্যালেন্ট আছে, আপনার যা বোঝানোর ভঙ্গি আছে, কেন সবাই বুঝবে না? আপনি পরিবারের জন্য কোনো খারাপ তো চাইবেন না, কিন্তু আপনাকে কেন বুঝছে না মানুষ?
আপনাকে কেন বুঝছে না? তো এই ধরনের ব্যাপারগুলো আপনার নেগেটিভ অরার জন্য, এই ধরনের ব্যাপারগুলো আপনার মধ্যেই থাকা সপ্তচক্র ক্লিন না থাকার জন্য। কিন্তু এই reiki দীক্ষার মাধ্যম দিয়ে আপনার কিন্তু প্রতিদিন যদি ছোট্ট ছোট্ট করে একটু প্র্যাকটিস করে নেন, খুব সাধারণ প্র্যাকটিস এটা যদি করে ফেলেন, তাহলে কিন্তু আপনার মধ্যে একটা অ্যাট্রাকটিভ পাওয়ার বাড়তে থাকবে এবং ফলে আপনার কিন্তু সবাই মন দিয়ে আপনার কথা শুনবে। আমাদের কাজের জায়গাগুলো খুব দরকার, আমাদের ব্যবসার জায়গাগুলো খুব দরকার। আমি আমার ব্যবসাতে বসেছি, অথচ আমার কাস্টমারকে অ্যাট্রাক্ট করতে পারছি না। আমি চাকরি করছি, আমার দিনের পর দিন প্রমোশনই হচ্ছে না, কারণ বস আমাকে সুনজরে দেখছেই না। আমি একজন টিচার, আমার স্টুডেন্টরা আমাকে সুনজরে দেখছেই না। আমি ভালো জ্ঞান আছে আমার, কিন্তু আমি বক্তব্য পেশ করতেই পারি না। ফলে আমার সমস্ত জায়গায় একটা ডাউন সিচুয়েশন চলবে। আর এই ডাউন সিচুয়েশনের জন্য আমি শুধুমাত্র আমার এই পোড়া কপালকেই দোষ দেব। আসলে পোড়া কপাল কারোর হয় না, প্রবলেম হচ্ছে আমাদের নিজেদের মধ্যেই থাকে। আর এই দীক্ষার মাধ্যম দিয়ে আপনি কিন্তু এগুলোকে সহজেই ঠিক করে নিতে পারবেন, বেশি সময়ও লাগবে না। আপনি এই দীক্ষাটা পাওয়ার পর মাস দুয়েক কি মাস তিনেক পর থেকেই চেঞ্জেস দেখতে পাবেন, এবং এই চেঞ্জেসটা আমি কথা দিতে পারি, এই চেঞ্জেসটা আপনি অবশ্যই পাবেন। এই চেঞ্জেস সবাই পেয়েছে যারা যারা এই দীক্ষা নিয়েছে। দীক্ষা নেওয়ার পর জাস্ট একটু প্র্যাকটিস করা, এবং সেই প্র্যাকটিসের মাধ্যম দিয়ে আপনি পরিষ্কার বুঝতে পারবেন সমস্ত ঘটনা যেন একটা পজিটিভ হচ্ছে, সমস্ত মানুষজন আপনাকে পজিটিভ নজরে দেখছে। তো এই অ্যাট্রাকশন পাওয়ারটা আপনার মধ্যে কিন্তু অবশ্যই করে চলে আসবে। এবার এই যে দীক্ষা কথাটা শুনলেই আপনাদের মনের মধ্যে একটা ভয় এসে যায় যে দীক্ষা করতে গেলে কি খাবার দাবার কিছু নিয়ম আছে নাকি, এটা খেতে পারা যাবে না, সেটা খেতে পেরে যাবে না। তো দেখুন, এই ধরনের নিয়মগুলো হিন্দু ধর্মে এক ধরনের নিয়ম হয়, মুসলিম ধর্মে এক ধরনের নিয়ম হয়, খ্রিস্টান ধর্মে এক ধরনের নিয়ম হয়, কিন্তু reiki দীক্ষা এটাতে কোনো নিয়মের ওপর আসছে না। এটা 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত প্রত্যেকে করতে পারে, ছেলে মেয়ে সবাই করতে পারে। এটা কোনো ধর্ম বর্ণের ওপরেও ডিপেন্ডস করে না যে মুসলিম করতে পারবে না, হিন্দু করতে পারবে, কারণ এটা কোনো ঠাকুর দেবতা বা আল্লাহ বা ঈশ্বর নিয়ে নয়। এটা বিশ্ব ব্রহ্মাণ্ডের যে শক্তিটা আছে, যে শক্তিটার মাধ্যম দিয়ে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড চলমান আছে, সেই চলমান শক্তিটাই আপনার মধ্যে জাস্ট সঞ্চার করে দেওয়া হবে। এবং সেই সঞ্চারিত শক্তিটা জাস্ট একটু প্র্যাকটিসের মাধ্যম দিয়ে আপনি কিন্তু এই ধরনের অদ্ভুত কিছু জিনিস করতে পারবেন। শুধুমাত্র নিজে নয়, যদি কোনো মানুষের মধ্যে এরকম ধরনের প্রবলেম থাকে যেগুলো বললাম, আপনি তার জন্যও করে দিতে পারবেন। শুধু নিজের উপকার হবে তাই নয়, আপনি এই দীক্ষাটা নেওয়ার ফলে আপনি অন্যজনেরও করে ফেলতে পারবেন। আরও একটা ভয় মানুষের মধ্যে কাজ করে, আমি তো কালী মন্ত্রে দীক্ষিত আছি, তাহলে কি এই দীক্ষাটা নেওয়া আমার আবার উচিত হবে? আমি তো কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত আছি, আমি তো অনুকূল ঠাকুরে দীক্ষিত আছি, আমি যে কোনো দীক্ষায় দীক্ষিত আছি, আমার কি এটা নেওয়া উচিত হবে? তো দেখুন, আপনি কালী মন্ত্রে দীক্ষিত হন বা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হন, আপনি তো অ্যাকচুয়ালি হিন্দু মন্ত্রে দীক্ষিত।
খ্রিস্টান বলবে আমি ওই দীক্ষা মানি না, আল্লাহ মুসলিম বলবে আমি কালী কৃষ্ণ দীক্ষা মানি না, আমাদের যে আমরা নামাজ পড়ি সেটাই আসল। খ্রিস্টান বলবে আমরা আমাদের যে বাইবেলের যেগুলো পড়ি সেগুলোই আসল। তাহলে প্রত্যেকে প্রত্যেকের ধর্মটাকেই বজায় রাখতে ব্যস্ত থাকেন, সে হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন। কিন্তু এই দীক্ষা কোনো ধর্মের ওপর স্থাপন করে না। এই দীক্ষা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি, আর সেটা যে কেউ নিতে পারে। এই দীক্ষার মাধ্যম দিয়ে আরো আরো অনেক কিছু কাজ করা যায়। আমি সেগুলো পরপর এক এক করে ভিডিওতে বলবো। কিন্তু আজকের আমার টপিক ছিল কি করে আপনি নিজেকে সবার কাছে একটা আকর্ষণীয় করে তুলবেন এবং সেই আকর্ষণীয় পাওয়ারটার মাধ্যম দিয়ে আপনি যে কোনো কাজেতে সফল হতে পারবেন। আজকে আপনি একটা সরকারি দপ্তরে গেছেন, আপনাকে গ্রাহ্যই করছে না, সবার পিছনে দাঁড়িয়ে আছেন আপনি। আপনি একটা চিকিৎসা করাতে গেছেন, কোনো শারীরিক চিকিৎসা করাতে গেছেন, লাইনে দাঁড়িয়ে আছেন, লাইনে দাঁড়িয়ে আছেন, আপনাকে ডাকছেই না। এই ধরনের সব সমস্যা দেখতে পাবেন এই দীক্ষাটা নেওয়ার পর 3 থেকে 4 মাস পর থেকে আস্তে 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 কিন্তু সব মিটে যাচ্ছে। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার মধ্যে যেন একটা সেই মধুমাখা আকর্ষণ চলে এসেছে। ঠিক আছে, তো আজকের ভিডিও এতটাই। যদি ভালো লেগে থাকে, আমাদের জুলাই মাসে আমাদের প্রথম সপ্তাহতেই অর্থাৎ 10-11 তারিখ নাগাদ আমাদের reiki দীক্ষা আছে। আপনারা যদি reiki দীক্ষা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। reiki 3 ভাবে হবে, একটা first degree, second degree, third degree. প্রথমে আপনাদের ফার্স্ট ডিগ্রি নিতে হবে, যাতে করে এই দীক্ষাটার যে শক্তি, যে পাওয়ার, সেটা 20 থেকে 30% পাওয়া যাবে। তারপর আবার সেকেন্ড ডিগ্রি নিতে হয়, তখন সেখানে আরও 30 to 40% পাওয়া যায়। তখন একদম শক্তিটা লেজার পাওয়ারের মতো কাজ করে। আপনি একসঙ্গে বহু মানুষের ভালো করতে পারবেন এবং নিজেরও ভালোটা তখন অনেক বড় পরিমাণে করতে পারবেন। কিন্তু ফার্স্ট ডিগ্রি থেকে আপনাকে স্টার্ট করতে হবে। আমাদের জুলাই মাসের 10 থেকে 11 তারিখে আমাদের এটা আছে। এবার ভাবছেন যে এটা দুদিনে হয়ে যাবে, তো দেখুন এটা জাস্ট দীক্ষা, আর এই দীক্ষাটা পেতে আপনার মাত্র 5 মিনিট সময় লাগবে দুদিন ধরে। কিন্তু এই 5 মিনিটের দীক্ষাটাকে নিয়ে আপনি কি করে কাজগুলোকে করবেন সেটা শিক্ষা দেওয়া হয় দুদিন ধরে। কিন্তু দুদিনের পরে আমার সাথে আপনার যোগাযোগ যে শেষ হয়ে যাচ্ছে তা নয়, এটা আপনার সঙ্গে আমার সারা জীবনের একটা সম্পর্ক। আপনি যখন কোনো রকমভাবে কোনো রকম কাজ করছেন, আমি সঙ্গে সঙ্গে সব সময় তো আপনাকে গাইড করব এবং আমাদের তরফ থেকে গাইড থাকবে সব সময়তেই। এটা প্রত্যেকের কাছেই হয়, যারা যারা reiki দেন তাদের কাছে প্রত্যেকের কাছেই হয়। যদি আপনি এই reiki দীক্ষা নিতে চান তাহলে টালিগঞ্জ নেতাজি নগরে হচ্ছে, আপনাকে এসেই এই reiki দীক্ষা নিতে হবে। অনেকেই যারা reiki দীক্ষা দেন আমাদের এই গোটা পৃথিবীর মধ্যে, যারাই reiki দীক্ষা দেন, পৃথিবীর মধ্যে কেন বলছি, কারণ ভারতবর্ষের মধ্যে এটার প্রচলন একটু কমই আছে। কিন্তু আপনি যদি নেট সার্চ করেন যে reiki পদ্ধতি কি, তাহলে আপনি দেখতে পাবেন গোটা পৃথিবীর মধ্যে এই শক্তিটার সঙ্গে সবাই অবগত আছে। তো আপনি ওই reiki দীক্ষাটা অনেকের কাছেই হয়তো অনলাইনেই নিয়ে নিতে পারবেন। আপনার বাড়ি হয়তো কলকাতা থেকে অনেক দূরে, আপনারা চাইবেন অনলাইনে নিয়ে নিতে।
বেশ কিছু reiki দীক্ষাগুরু আছেন যারা কিনা অনলাইনে এটা দিয়ে দেবেন, কিন্তু দেখুন আমি কাউকে ছোট করছি না, কারোর সম্বন্ধে কোনো কমেন্টস পাস করছি না, আমি বলছি না তারা ভুল করছেন আমিই ঠিক করছি, কিন্তু আমি আমার পদ্ধতি বলছি যে আমি অনলাইনে দীক্ষা দিতে পারবো না। কারোর বাড়িতে যেরকম পুজো করব, তাহলে সেটা নিশ্চয়ই আমি অনলাইনে করতে পারি না। কারোর অন্নপ্রাশন হচ্ছে, সেই পুজোটা নিশ্চয়ই আমি অনলাইনে করতে পারি না। কারোর বিয়ে হচ্ছে, সেটাও নিশ্চয়ই আমি অনলাইনে দিয়ে দিতে পারি না। তেমনই এটা একটা দীক্ষা যেটা আপনার মাথায় হাত দিয়ে আপনার মধ্যে সেই পাওয়ারটা দিয়ে দেওয়া হয়, তো সেটা কখনোই অনলাইনে আমি অন্তত দিতে পারবো না। অনেকে দিতে পারে, আমি সেখানে কোনো রকম তর্ক বিতর্কে যাচ্ছি না, কিন্তু আমি দিতে পারবো না। যদি আপনি দূরে থাকেন তাও আপনাকে এখানে এসেই নিতে হবে, এবং সেটা সারাদিনের একটা অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে ওই দুদিনের জন্য, এবং তারপর সেই পাওয়ারটা পাওয়ার পর কিভাবে প্র্যাকটিস করবেন সেটাও দেখিয়ে দেওয়া হয়, এবং তারপরে আমার সাথে আপনাদের সর্বমুহূর্তে যোগাযোগ থাকবে, যেটা দিয়ে আমি আপনাদের গাইড করতে থাকবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, আরও কিছু জানার থাকলে তাহলে আপনি নিচে দেওয়া ফোন নাম্বারেতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুস্থ আমাদের থাকতেই হবে। নমস্কার।